মুরুগ কাও কাও, ভালো করে খাও সবাই মিলে। আমি ঘর থেকে আসছি একটু। মুরগা মামা, আমি ইঁদুর তুমি জানো না? আজ তোমাকে মেরাই আমার বদলা নেব আমি। শালা ইঁদুরের বাচ্চা, করলে কি? আমার এত বড় মুরগা মেরে ফেললি। শালা ইঁদুরের বাচ্চা, আমি ও দেখে নেব তোকে, মনে রাখিস। বিলাই মামা, আমি আমার প্রতিশোধ নিয়ে ফেলেছি। ও রে হারামখোর ইঁদুর, করলি টা কি? আমার এত বড় মুরগাটারে কেমনে মারলি শালার বাচ্চা? হ্যালো ডাক্তার সাব, শালার ইঁদুরের বাচ্চায় আমার বড় মুরগাটারে কামড় মেরে দিছে। অসুবিধা নাই, আমি তো আছি। নিয়ে আসেন আমার চেম্বারে। শালার ইঁদুর তো বড় করে কামড় দিছে। আমি ওষুধ দিতেছি, কিছুদিনের মধ্যে ঠিক হয়ে যাবে। বান্দর মামা, আপনি শুধু আমাকে অর্ডার করেন। এই নে, এটা হাতে রাখ আর যা। শালার ইঁদুরের বাচ্চাকে ধরে নিয়ে আয়। এই নাও বিলাই মামা, তোমার ইঁদুরের বাচ্চাকে মেরে নিয়ে এলাম আপনার সামনে। এবার আপনি জাঁকজমক একটা পার্টি দিন। ধন্যবাদ বান্দর মামা ইঁদুরটা মারার জন্য। এবার মন ভরে পার্টি করো। বন্ধুরা, দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো।